হ্যালো এভরিওয়ান, আমি জয়ন্তী। তো আজকে তোমাদের সামনে একটা ছোটোখাটো মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজ হচ্ছে গিয়ে সানডে, আর এখন বাজে সকাল এই 11:30। তো সপ্তাহের এই শনি রোববার দুটো দিনের মধ্যে একটা দিন হচ্ছে গিয়ে ঘর গোছানোর। তো আজকে সানডে যেহেতু, তো দু বোন মিলে আজকে ঘর গোছানোর জন্য বসে পড়েছি। তো দু বোন মিলে আজকে কাঁধে কাঁধ মিলিয়ে ঘরটা গোছাচ্ছি। তো বোন তো এদিকে সুকেসটা ক্লিন করলো, আর এদিকে হচ্ছে আমি মেশিনটা ভালো করে একটুখানি পরিষ্কার করে নিলাম। তো মেশিনটা অনেক দিন ধরে চালানো হচ্ছে না, আর ওই সাইডটা একটু নোংরাও পড়েছিল, তো তার কারণে একটুখানি আজকে ক্লিন করলাম যাতে মা মেশিনটা নিয়ে একটু বসতে পারে। আর তারপরে বিছানা চাদরও তুলে নিলাম। আগের সপ্তাহে তো আমার ঘরটা ক্লিন করেছিলাম, তো এই সপ্তাহে হচ্ছে কি সামনের ঘরটা ক্লিন করেছি, বড় ঘরটা। তো যাই হোক, ঘরটর ক্লিন করা হয়ে গেছে। তারপরে স্নান করে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর বিকেলবেলা সন্ধ্যের দিকে মা এনেছিল আজকে বিরিয়ানি। তো এদিকে বিরিয়ানি নিয়ে বসেও পড়েছি। তো এখানে হচ্ছে কি আজকে লেগ পিস দেয়নি, কি একটা দিয়েছে, তো এটা খেতে সেরকম একটা ভালো ছিল না, সেটাই মাকে বলছিলাম আর কি। আর দিয়েছে সাথে ডিম আর একটা আলু, যেটা আমার খেতে খুবই ভালো লাগে আলুটা। তো বিরিয়ানির আলুটা বেশ ভালোই লাগে, নরম নরম হয়, আর আমার তো খুবই ভালো লাগে বিরিয়ানির সাথে আলু খেতে। তো তার কারণে কিন্তু বিরিয়ানির সাথে আলুটা আমার লাগবেই। তারপরে কিন্তু সন্ধ্যের টিফিনটা করে নিলাম তিনজনে মিলে বিরিয়ানি। তারপরে দেখো আজকে মেশিনটা ক্লিন করে দিয়েছি মাকে খুব সুন্দর করে, আর মা এখানে মেশিনে একটুখানি তেল লাগিয়ে নিচ্ছে। তো মেশিনের চারপাশটা একটু বেশ ভালোই নোংরা ছিল, তো খুব সুন্দর করে ক্লিন করে দিয়েছে, আর মেশিনটা উপর থেকে হালকা করে মুছে দিয়েছি। তারপরে এখানে মা একটু সামান্য তেল লাগিয়ে নিচ্ছে, অনেক দিন ধরে তো এটা চালানো হয় না, তো তার কারণে একটু তেল লাগিয়ে নিলে ভালো চলবে আর কি মেশিনটা। তো এবার থেকে আমি ঠিক করেছি আমার জামা কাপড় আমিই সেলাই করব। তো এর আগে অনেকবার ট্রাই করেছিলাম মেশিনটা চালানোর জন্য, কিন্তু এই চালাতে গিয়ে বারবার করে সুইটা ভেঙে ফেলি, আর সুইটাই লাগাতে পারি না, আর তার কারণেই কিন্তু মেশিন চালানোটা বন্ধ করে দিয়েছিলাম।
তেল টেল পড়ে না।
তো তেল দেওয়ার পরে দেখো মেশিনটা বেশ ভালোই চলছে। তো অনেক দিন ধরে চালানো হয় না, তারপরেও বেশ ভালোই চলছে। তো যাই হোক, মেশিন চালানোটা এবার শিখতেই হবে নিজের জামা কাপড় সেলাই করার জন্য। তো চলো আজকের মিনি ব্লগটা এইটুখানি। তো সবাই ভালো থেকো, সবাইকে টাটা।